আমার মিষ্টি কুমড়ার গাছে দুইটা মিষ্টি কুমড়া হয়েছে, তো একটা দেখুন মাশাআল্লাহ অনেকটা বড় হয়ে গেছে। আমার বাড়িতে বাকি সব সবজি টুকটাক হয়, কিন্তু গত দুই তিন বছর থেকে চেষ্টা করি মিষ্টি কুমড়া লাগানোর, অনেক যত্ন করে লাগাই। যদিও মিষ্টি কুমড়া খেতে আমি তেমন একটা পছন্দ করি না, তারপরেও মিষ্টি কুমড়া দেখতে ভালো লাগে, মানে শখ জাগে আর কি। তো এবার যাই হোক গাছগুলো আমার ইজ্জতটা রক্ষা করছে। ছোটো ছোটো কয়েকটা গাছ, বেশি একটা গাছ নেই, দুই তিনটা গাছ আছে এখানে। তার মধ্যে থেকে এই যে দেখুন একটা মিষ্টি কুমড়া মোটামুটি অনেকটা বড় হয়ে গেছে। আর ওটা রেখে দিব, পারবো না, পুরো পাকার পরে পারবো। আর এই যে দেখুন আরো একটা, এখানে একটাও মোটামুটি বড় হয়ে গেছে, এই যে দেখুন। তো দুইটা মিষ্টি কুমড়া শেষমেশ হয়েছে, আর আগে একটা হয়েছিল ওটা উঠিয়ে রান্না করে খাওয়া হয়েছে। আসসালামু আলাইকুম, Shuk Dukher Songsar-এর আরো একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবার আরো একটা নতুন ভিডিও শুরু করতে যাচ্ছি। গতকালকে এখানে আমি একটা গর্ত করে রাখছিলাম, গর্তের মধ্যে একটু গোবর সারও দিয়েছিলাম। মাটিটা মোটামুটি শুকিয়ে গেছে। আজকে ওই জায়গাতে আবারও কিছু মিষ্টি কুমড়ার বীজ লাগিয়ে দিচ্ছি। এই জায়গাটা ফাঁকা পড়ে আছে, আর আগে ওই সাইডে আরো কিছু মিষ্টি কুমড়া লাগিয়েছিলাম। এই জায়গাটা আমি শুধু মিষ্টি কুমড়ার জন্যই রাখছি। ওই যে আমার সামনে এবং পেছনে দেখতে পাচ্ছেন ছোট ছোট আরো কয়েকটা মিষ্টি কুমড়ার গাছ হয়েছে। আর তার পাশে আরো কিছু বীজ ছিল গড়ে, ভালো জাতের বীজ, তো ওটাও লাগিয়ে রেখে দিচ্ছি। তো যাই হোক, আজকে আর বাগানের কাজ আমি তেমন একটা শেয়ার করব না। চলে আসছি রান্না বান্নায়। গতকালকে বাজার থেকে একেবারে তরতাজা দেশি মূলা নিয়েছিলাম। মূলাগুলো দেখুন অনেকটা নরম, আর মূলার গাছের যে ডগাগুলো দেখতে পাচ্ছেন ওগুলো দেখেই বোঝা যাচ্ছে মূলাগুলো কতটা কচি। আর এই যে দেখুন বটিতে লাগানোর মাত্রই আর কি কেটে যাচ্ছে, তো এতটাও কচি। তো আজকে ওটা আমি বিফ দিয়ে রান্না করব। বড় বড় দেশি মূলা, যে কোনো ধরনের মাংস দিয়ে, সেটা বিফ হোক, মাটন হোক বা চিকেন হোক, যেটাই হোক, মাংস দিয়ে রান্না করলে খেতে ভালো লাগে, আর বেশি ভালো লাগে বিফ দিয়ে রান্না করলে। আর এই বছর এখনও মাংস দিয়ে মূলা রান্না করা হয় নাই, আজকে ফার্স্ট টাইম মূলাটা আর কি মাংস দিয়ে রান্না করব। দেখা যাক টেস্টটা কেমন হয়। ছোটো একটা ভিডিও শেয়ার করেছি, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে একেবারে শেষ অবধি আমার সাথে থাকুন, দেখতে থাকুন। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। তো মূলাগুলো কেটে নিলাম, আর মূলার যে ডগাগুলো এখানে রাখছি, মানে শাক বেশি একটা নেই, তারপরে ওই ডগাগুলো আমি বাজি করব। মূলা শাকের এই ডগাগুলো কাঁচামরিচ দিয়ে বাজি করলে খুব ভালো লাগে খেতে।
এদিকে আমি মাংসটা বসিয়ে দিয়েছি। আগে আর কি মশলা দিয়ে ওটা আমি ম্যাগনেট করে রেখেছিলাম। এখন প্রেশার কুকারটা চুলায় উঠিয়ে মাংসটা নাড়াচাড়া করে প্রথমে কষিয়ে নিব, তারপরে মূলাটা দিয়ে দিব। যেহেতু মূলাটা নরম, তো মূলা দেওয়ার পরে আরও একটা সিটি দেওয়ালে মূলাটা আর কি পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। তো মূলাটাও দিয়ে দিলাম। এখন এই যে ডাকনা দিয়ে সামান্য একটু জল অ্যাড করে ডাকনা দিয়ে একটা সিটি দিয়ে নামিয়ে নিব। এদিকে আমার রান্নাটা চলছে, আর আমি চলে আসছি আবারও একটু সবজির বাগানে। আজকে একটা গুরুত্বপূর্ণ কাজ করব, যেটা গত এক সপ্তাহের থেকে আর কি করব করব ভাবছিলাম। তো এখানে দেখুন আমি একটু কীটনাশক জাতীয় ঔষধ দিলাম পানির মধ্যে। পানিটা ভালো করে ঔষধের সাথে মিক্স করে আমার লাউ গাছে স্প্রে করব। এই যে দেখুন আমার লাউ গাছের পাতাগুলো এখনো অনেকটা কচি, আর এই পর্যন্ত এই গাছে মনে হয় এগারোটা লাউ হয়েছে। এই লাউয়ের গাছের তুলনায় বা মাচার তুলনায় আরো বেশি লাউ হওয়ার কথা ছিল, কিন্তু লাউ গাছে অনেক ফুল আসে, লাউয়ের জালিও আসে। এই যে দেখুন ছোট ছোট জালি, কিন্তু লাউয়ের জালিগুলো একটু বড় হয় তারপরে দেখা যায় পচে যায়। ঔষধ স্প্রে করি, তারপরেও কেন হয় এটা আল্লাহ জানেন। হয়তো মাটির কোনো কারণে হতে পারে, হয়তো মাটিতে কোনো একটা খাদ্যের অভাব আছে। তো মোটামুটি যত্নও করি। তো আজকে আবারও একটু ঔষধ চেঞ্জ করে আর কি স্প্রে করতেছি, দেখা যাক কি হয়। লাউ গাছের গোড়ার দিকটা মোটামুটি বুড়া হয়ে গেছে, তবে এখনো কিছুটা গাছ কচি আছে। আর আরো কিছু নতুন নতুন লাউয়ের জালি আসছে, জালিগুলোর স্বাস্থ্য একটু ভালো দেখা যাচ্ছে, তাই ভাবলাম একটু ঔষধ স্প্রে করে দেখি জালিগুলো টিকে কিনা। তো আমি ঔষধটা এমনিতে মাস্ক ছাড়া দিতে গিয়েছিলাম, তো দেখা যাচ্ছে বাতাসের সাথে কিছু ঔষধের আর কি ছিটাফুটা নাকের মধ্যে এসে গন্ধ লাগতেছে বা কাপড়ের মধ্যে এসে পড়ে যাচ্ছে। তো এখন একটা মাস্ক নিয়ে নিলাম, তারপরে গোসল করব। আর সেই সাথে যে ঔষধের গন্ধটা আমার নাকে লাগার পরে খুবই খারাপ লাগে। তো যাই হোক একটা মাস্ক পরে নিলাম, এখন মোটামুটি সেফ। তো ওই যে দেখুন লাউ গাছের আগাগুলো লম্বা হয়ে জঙ্গলের ওইদিকে চলে গেছে। জঙ্গলের ওইদিকেও কয়েকটা লাউ হয়েছে, তিন চারটা লাউ মনে হয় হয়েছিল। তারপরও জঙ্গলের দিকে অনেক লাউয়ের জালি আসে। একটা জিনিস আমি মানে নোটিস করছি, যেহেতু লাউয়ের মাচাটা জঙ্গলের সাইডেই হয়ে গেছে, তাই জঙ্গল থেকে এত পোকামাকড় আসে। পোকামাকড় এসে লাউ গাছের ছোটো ছোটো জালিগুলো কামড়ে নষ্ট করে দেয় আর তারপরে পচে যায়। তো একটু বেশি করে আজকে জঙ্গলের মধ্যেও ঔষধ স্প্রে করতেছি দেখুন। আর মানে লাউ গাছেও করলাম, সেই সাথে জঙ্গলের মধ্যেও করে দিয়েছি, যাতে পোকামাকড়গুলো ঔষধের গন্ধে আর কি বেগে যায়।
তারপরে সকালের খাওয়া দাওয়া শেষ করে চলে আসছি বাবার বাড়িতে। তো বাবার বাড়িতে এখন আজকে একটা গুরুত্বপূর্ণ কাজে আসছি, যেটা আমি আপনাদেরকে বলবো। তো এখানে দেখুন ধান মাড়াইয়ের কাজ চলতেছে। এখন যেহেতু অগ্রহায়ণ মাস, অগ্রহায়ণ মাসে আমাদের আমার বাবার বাড়ির ওই সাইডে সবাই যেহেতু চাষবাস করেন, তো অগ্রহায়ণ মাসে ধান কাটা, ধান মাড়াই, মানে বাড়ির যেদিকে তাকাবে শুধু ধান আর ধান, মানে ধান ধান মাড়াইয়ের মৌসুম, ধান কাটার মৌসুম, সেই সাথে শীতের সবজি লাগানোরও মৌসুম চলে আসছে। আমার বাবার বাড়ির ওইদিকে প্রথমে ধান চাষ করা হয়, ধান কেটে ধান মানে বাড়িতে উঠিয়ে তারপরে ওই জমিটা আর কি, ওই জমিটাতে হাল চাষ করে আহ ধান সরি সবজি লাগানো হয়। তো যাই হোক, আমি এখন একটু গাড়ির মধ্যে উঠে বসবো। গাড়ি দিয়ে ধান মাড়াই করা হচ্ছে। আমি ছোটো থাকা অবস্থায় যখন বাবার বাড়িতে ছিলাম বা আমার বিয়ের আগ পর্যন্ত যখন বাবার বাড়িতে ধান মাড়াই করা হতো, তখন কিন্তু গরু দিয়ে ধান মাড়াই করা হতো, দুই তিনটা গরু দিয়ে ধানটা মাড়াই করা হতো। এখন যেহেতু আস্তে আস্তে সময় চেঞ্জ হচ্ছে আর সব কিছুই মানে সব কিছুতেই আর কি সুবিধা চলে আসছে, এখন গাড়ি দিয়ে ধান মাড়াই করা হয়। তো এটা আমার বাইপোর গাড়ি। তো ও দেখুন বাচ্চাগুলো তুলছে গাড়িতে, সবকটা বাচ্চা উঠে পড়ছে আর আমিও বাচ্চাদের মতন করে উম উঠে পড়লাম। তো এখানে আসলে গাড়িটা অতটাও স্পিডে চলছিল না, আমি যেহেতু একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি তাই স্পিডটা বেশি দেখা যাচ্ছিল। আর আরিয়ান একটু দুষ্টামি করছিল, তো আমি ওকে বারণ করছিলাম যে এরকম করো না, তারপরেও ও এরকমটা করেই যাচ্ছে। আর আমার আবার কিছুক্ষণ বসে মাথা ঘুরাচ্ছে, যেহেতু এক জায়গায় গাড়িটা ঘুরপাক খাচ্ছে, তাই শেষমেশ আমি নেমেই পড়লাম। এদিকে দুপুরে খাওয়া দাওয়ার পর্ব চলে আসছে। তো আমরা আজকে হঠাৎ করে আসছি, দুই বোন চলে আসছি, মানে হাসিনার মাও আসছেন আর আমিও আসছি। আমার আজকে একটা কাজে আসার কথা ছিল আর হাসিনার মা এমনিতে আসছেন বাবাকে দেখার জন্য। তো দুই বোন মিলে এক গাড়িতে আর কি আসছি। আর আসতে আসতে অনেকটা লেট হয়ে গেছে, প্রায় দুইটা বেজে গেছে, দুইটার দিকে আসছি। তাই এসে একটু পরে আর কি দুপুরের খাবার খেতে বসে পড়লাম। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ, এখন আবার একটু বাইরের দিকে বেরিয়েছি। তো বাইরের যেদিকে তাকাচ্ছি শুধু ধান কেটে রাখা হয়েছে। এই যে দেখুন উঠানের মধ্যে ধান কেটে এনে এভাবে রাখা হয়েছে, কিছুটা মাড়াই করা হচ্ছে, কিছুটা এভাবে নেট দিয়ে আর কি ডাকনা দিয়ে রাখা হয়েছে। আর এদিকে যে মাড়াইয়ের কাজ এখনো চলতেছে।
তো যাই হোক, মাড়াইয়ের কাজটা চলুক, আর আমি এখন একটু বাড়ির বাইরে যাব, বাড়ির বাইরের দিকে গিয়ে একটু হাঁটবো, একটু শ্যুট করব আর কিছু ফটোশ্যুটও করব। গতদিন যখন বাবার বাড়িতে আসছিলাম তখন কিন্তু এই জমিগুলোতে ধান ছিল, আপনারা দেখছেন। তো এই কয়েকদিনের ব্যবধানে সব ধান কাটা হয়ে গেছে। আর এখানে কয়েকটা হাঁস আহ পুকুরের মধ্যে সাঁতার কাটতেছে। তো আমি হাসিনাকে নিয়ে একটু বের হলাম আহ বাড়ির চারপাশটা একটু ঘুরে ঘুরে দেখার জন্য। আমি যেহেতু একটু প্রকৃতিপ্রেমী আর হচ্ছে বাবার বাড়িতে যখনই আসি বাড়ির থেকে বাড়ির বাইরের দিকে সবজির সবজির ক্ষেত, তারপরে ধান ক্ষেত, পুকুর, ওইসবে বেশিরভাগ সময় ঘুরে ঘুরে বেড়াই। যেহেতু কম সময় নিয়ে আসি, তো ওই জিনিসগুলো মানে বাড়ির চারপাশটা ভালো করে ঘুরে দেখে তারপরে যাই। তো আমার বোন আবার এসে উনি ঘরের মধ্যেই আছেন, বাইরে বের হচ্ছেন। আর আমি মানে এর মধ্যে বাড়ির চারপাশটা প্রায় ঘুরে ঘুরে দেখে নিয়েছি। তো এই যে দেখুন আমি হাসিনাকে নিয়ে বেরিয়েছি। হাসিনা আমার চশমাটা আমার চোখ থেকে খুলে নিয়ে অপরেছে, মানে ওকে আজকে খুব সুন্দরই লাগতেছে দেখুন। তো আমাদের হাসিনা দেখুন কতটা বড় হয়ে গেছে, আজকে ওকে ঠিক মানে একটু নার্স নার্স ভাব মনে হচ্ছে। দেখুন তোর বয়সটা কিন্তু অনেক কম, আহ ওর বর্তমানে এগারো বছর আহ নয় মাস দশ দিন মনে হয়। গতকালকে আরিয়ানের বাবা আর কি ওর ডেট অফ বার্থ দিয়ে বয়সটা হিসাব করছিলেন, কিন্তু দেখতে মনে হয় ষোলো সতেরো বছরের মেয়ে। তো এই যে এদিকে দেখুন ধান উঠিয়েই সবজি চাষের জন্য আর কি জমিটা রেডি করা হয়েছে, কিছুটা জায়গায় সবজি লাগানো হয়ে গেছে। তো আমি উঠতে উঠতে চলে আসছি আবারও গড়ে, আমার ভাইয়ের গোড়। তো ওখানে এসে আবার একটু আচার খেলাম, বসলাম, গল্প করলাম। আমার নিজের বাড়িতে আমি যখন থাকি তখন আমাকে পাক্কা একটা গৃহিণী মনে হয়, সব দিকেই নজর থাকে, দায়িত্বশীল গৃহিণী যাকে বলে। আর যখন বাবার বাসায় আসি তখন নিজেকে কেমন যেন একটু বাচ্চা বাচ্চা ফিল হয়, যে মনে হয় আমি যেন একটা বাচ্চা। যেহেতু বাবা মার কাছে আসলে এরকমটা হয়তো সবারই মনে হয়। তো কেমন জানি সেই বাচ্চা বয়সেই ফিরে যাই। তো যাই হোক, আমার ভাইপো দেখুন তার রুমগুলো রং করছে খুব সুন্দরভাবেই। আর এদিকে আবার মাংস কাটাকাটির কাজ চলতেছে। আমার বোন মনে হয় আসার সময় মাংস আনছিলেন, তো এখানে মাংস কাটা চলতেছে রাতের রান্না বান্নার জন্য। আমি তো রাতে থাকবো না, তবে ওরা থাকবে, ওরা হয়তো আগামী কালকে যাবে। আর আমি আমার কাজটা হয়ে গেলে বিকালের দিকে চলে যাব। তো যাই হোক, কি কাজ সেটা এখনো আপনাদেরকে বলা হয় নাই। তো এখানে দেখুন ধান মাড়াইয়ের কাজ শেষ। ধান এখন মাড়াইয়ের পরে আর কি ধান এভাবে উকুট দিয়ে ধানের খড় সরিয়ে ধান মানে খড় জেরে আর কি ধানটা আলাদা করা হয়। তো আমার বড় ভাবি আর আমার বাইজি ওনারা আর কি এখন হচ্ছে মাড়াইয়ের যে ধানগুলো ওগুলো আর কি এভাবে খড় জেরে আলাদা করবেন। তো আমি একটু ভিডিও করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য, হয়তো আপনারা অনেকে এই কাজগুলো মিস করেন, তো ওই জন্য ভাবলাম একটু আপনাদেরকে দেখাই। তো আসলে গ্রামের বাড়িতে এত কাজ, এত কাজ থাকে, যদিও কাজ সবারই থাকে, তারপরেও আমার মনে হয় গ্রামের বাড়িতে একটু ঝামেলাপূর্ণ কাজগুলো বেশি থাকে। এই যে এখন ধান মাড়াইয়ের সিজন, বাড়ির বউদের মানে শান্তি নেই, বাইরে এক দৌড়, ঘরে এক দৌড়, রান্না বান্না, ধান ঝাড়া, ধান মারা, সেই সাথে সবজি বাগানেও কাজ থাকে। তো যাই হোক, আমিও এখন একটু খড় ঝাড়বো, ধানের খড় যে জেরে আর কি ধান বার করব। আমি কিন্তু এই কাজটা কখনো করি নাই, যদিও আমি চাষবাসের ফ্যামিলিতেই বড় হয়েছি, বাট কখনো ধান মাড়াইয়ের কাজ বা ধান ঝাড়ার কাজ করি নাই, করার প্রয়োজনও পড়ে নাই। কারণ যখন আমি বাড়িতে ছিলাম তখন আমার ভাবিরা ছিলেন, মা ছিলেন, বোন ছিলেন, তো আমার ওই কাজগুলো করতে হয় নাই। তো এখানে দেখুন আমার ভাবির মাচার মধ্যে কি সুন্দর দুইটা মিষ্টি কুমড়া হয়েছে। এই মিষ্টি কুমড়াটা এত সুন্দর, ঠিক যেন হাতির পায়ের নিচের দিকের মতন, গুল গুল সাইজের। তো এখানে আমার বড় ভাই খড় দিয়ে আর কি কুকুর দিয়ে খড়গুলো আলাদা করে দিচ্ছেন, আর এক সাইডে আর কি এই খড়গুলো আবার জেরে জেরে ধানগুলো আলাদা করা হবে। তো ভালোই লাগছিল এই মৌসুমে। আসলে আমাদের ওইদিকে তো ধান, আমাদের বাড়িতে বিশেষ করে বা আমাদের আশেপাশে আমাদের গ্রামেও এই ধান মাড়াইয়ের কাজগুলো আমি কখনো এভাবে দেখি নাই, যেটা আমি বাবার বাসায় আসলে দেখি। আর আমিও এখন একটু ধান মাড়াই করব, দেখা যাক। তো ফার্স্ট টাইম আমি কিন্তু জীবনের ফার্স্ট টাইম, হয়তো ছোটবেলায় এক দুইবার মায়ের সাথে মজা করে কিছু খড় সরিয়েছি, বাট এভাবে আর কি কখনো দায়িত্ব নিয়ে ধানের খড় জারি নাই। তো আজকে প্রথমবার দেখুন, মানে ভাবিরা হাসছিলেন যে ভিডিও করতেছো, মানুষ দেখলে বলবে বাবার বাড়িতে এসে কাজ করতেছো। তো যাই হোক, ভালোই লাগছিল। অল্প কিছু খড় সরিয়েছি, তারপরে মনে হয় নাকের মধ্যে কেমন জানি খড়ের গুঁড়া পড়ে যায়। তো এখানে বাবা দেখুন বসে আছেন, বাবার জন্য এই যে পায়ের জুতাটা আর সোয়েটারটা আনছি, তো ওটা আগে কিনে রাখছিলাম, বাবাকে দেওয়া হয় নাই, ওটা আজকে নিয়ে আসলাম। আর আমার ছেলে আর রুজি আসছে, ওরা দেখুন ধানের খড়ের সাথে মানে একেবারে যুদ্ধ শুরু করে দিয়েছে, উঠতেছে নামতেছে লাফাচ্ছে এরকম। তো এখানে আবার দেখুন ওই যে কি সুন্দর ছোটো একটা পেঁপে গাছে দুইটা পেঁপে হয়েছে, একটা পেঁপে মনে হয় একটু একটু করে পাকাও শুরু করে দিয়েছে, এত ছোটো গাছটা, মানে আমার মাথার থেকেও নিচুতে পেঁপেগুলো হয়েছে দেখুন। তো আসলে বাবার বাড়িতে হঠাৎ করে আসার কারণ হচ্ছে আমার বিয়ের আগে মানে বাবার বাড়িতেই আর কি আমার বুট উঠিয়েছিলাম। আমি একজন ভোটার হিসাবে আর কি আমি নাগরিকত্ব অর্জন করেছিলাম বিয়ের আগে। তো আমার ভোট এখনো আমার বাবার বাড়ির ওখানেই রয়েছে। আমার ভোটটা বিয়ের পরে আর ট্রান্সফার করা হয় নাই। সাধারণত বিয়ের পরে মেয়েদের ভোট বাবার বাড়ি থেকে মানে হাজবেন্ডের অ্যাড্রেসে নামে ভোট ট্রান্সফার করা হয়। তো আমার ওটা করা হয় নাই, ওইভাবেই রয়ে গেছিল। যেহেতু আমরা যেখানে বর্তমানে আছি ওই জায়গা থেকে আমরা যেখানে ভোট দেই ওই জায়গাটা খুব কাছে, মানে বাবার বাড়ি বাবার বাড়ির বুটের সেন্টারটা কাছে আর শ্বশুর বাড়ির ওখানে অনেকটা দূরে। আর করব করব বলে আসলে করাও হয় নাই।
की या अली ये मेरी जागे जिंदगी इश्क पे हाँ मिटा दूं लुटा दूं।
ইটা দো লুটা দো হয় মিঠা দো।
মিঠা দো লুটা দো হয়েছে রে খ তোরে চলাই তো বেড়া করে তার হইছে।
তোমার ভিডিও বেড়া লাগিয়েছে, তোমার ভিডিও বেড়া লাগিয়েছে।
লটা দু না।
ইটা দো লুটা দো।
মিঠা দো মিঠা দো মিঠা দো লুটা দো ইটা দো না খ
এটা তো লোটা দো কইতে
খ সাইন দেখি সরে চলাই তো খ দৌড় বেড়া করিও না কেন
না হে বেলা কইলা তোমার লিটা তুমি
তার গান শুনিয়ে সুন্দর করে গান কয়। তার কোনো শুদ্ধ হইছে।
খ খ দেখি
তুমি বেড়া করিও না, তুমি বেড়া করিও তোমার কইতো না যাও।
আচ্ছা খো খো।
আয়না কই দো আয়না কই দো
না হয়েছে হয়েছে আচ্ছা মিঠা দো বালা।
লিটা তো কইলাই
হিন্দি জানো নি তারে চলো শারমিনেও গান করছে
শারমিনে কোথায়? শারমিনে ডান্স দে।
খস না খয় গান খস না
আগে হইল তো স্মরণ করে নি, আগে তো কইল
ও জামিলা জাসমিনে গাইব বাদে খ
সুন্দর গলা।
পাখি আমার বুকানা কান্দাইলু কেন বুঝলাম না, না রে পাখি আমার হইলে রে আপন।
শেষ নেই।
হইলো তোমার তাই তো রুজি নাই সুন্দর করে কইতে পারে, তোমার তাই রুজি নাই সুন্দর।
জাসমিনে কস জাসমিনে না জামিলা খস না জাসমিন কো জাসমিন কো।
আর এখন যেহেতু যে এসআইআর এর কাজ চলতেছে ওটার জন্য আমি একটু সমস্যায় পড়ে গেছি, একটু না অনেক বড় সমস্যায় পড়ে গেছি। কারণ তারপরে আমি আধার কার্ড করছি, যে কার্ডগুলো করছি ওটা আরিয়ানের বাবার নামে, আরিয়ানের বাবার অ্যাড্রেসে, মানে শ্বশুর বাড়ির অ্যাড্রেসে করছি। তো এখন যেহেতু আহ ভোটার ভোটারের সাথে তার আধার কার্ড সবকিছু লিঙ্ক করা হয়, তো ওটার জন্য আমি একটা মারাত্মক সমস্যায় পড়ছি। জানি না কতটা দৌড়াতে হবে, হয়তো ইলেকশন অফিসেও যেতে হবে। তো দেখা যাক, ওই কাজটার জন্য এখন স্পেশালি বাবার বাসায় আসা। আমার ভাই আর কি ওটা করবেন, দৌড়াদৌড়ি করতেছেন। তো আমার ডকুমেন্টস গুলো নিয়ে ওখানে আসছি। আহ দেখা যাক কি হয়, দোয়া করবেন যেন কোনো সমস্যা না হয়। কারণ আমাদের ভারতে তো এখন বর্তমানে কিছুদিন পর পর এনআরসি, মানে কে বাংলাদেশি কে ভারতীয়, ভারতে থেকেও আসলে বাংলাদেশিদের তকমা পেতে হয় অনেকদেরকে। তো যাই হোক, আসলে তো আমার সব ধরনের ডকুমেন্টস, আমার বাবার সব ধরনের ডকুমেন্টস ওগুলো ওকে আছে, কোনো সমস্যা নেই। তবে আমার এখন এই সামান্য ভুলের কারণে হয়তো একটু লম্বা দৌড়ের মধ্যে পড়তে হবে বা হতেও পারে, বলা যাচ্ছে না। তো যাই হোক, দোয়া করবেন যেন ওরকম কোনো সমস্যা না হয়, সবকিছু সুন্দরভাবে সমাধান হয়ে যায়। ব্যস্ত মানুষ আসলে ওইসব নিয়ে এখন দৌড়াদৌড়ি করতেও কেমন জানি আর কি। তো যাই হোক, দেখা যাক কি হয়। আমার ভাই সবটা করে দিবেন, তাই ডকুমেন্টসগুলো এনে দিয়ে গেলাম। আর আমার যেখানে যাওয়ার প্রয়োজন পড়ে আমিও তো যাবো সাথে। তো ওই কাজটার জন্যই আসা। আমি একটু টেনশনে পড়ে গিয়েছিলাম, হয়তো সেরকম কিছু না, তারপরেও বুঝতে পারতেছেন আমি আর কি একটু টেনশনের মধ্যেই ছিলাম। তো কাজটা হয়ে গেছে, আমার কাগজপত্র দিয়ে দিয়েছি, আর সন্ধ্যাও হয়ে গেছে। তো এখন আমি আস্তে আস্তে বাড়িতে চলে যাব। আমার ভাইপো গাড়ি নিয়ে আসবে, তারই অপেক্ষায়। তো যাই হোক, ফাইনালি ও চলেও আসছে, আমরা এখন চলেও যাব। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।